অভিনেত্রী tanjin tisha এবার ক্যামেরার সামনেই জানালেন নিজের ব্যক্তিগত একটি গুরুত্বপূর্ণ পরিকল্পনার কথা। যুক্তরাষ্ট্রভিত্তিক বাংলা টিভি চ্যানেল ঠিকানা টিভির ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত নতুন talk show Friday night with Zayed খানে প্রথম অতিথি হয়ে হাজির হন এই অভিনেত্রী। চার জুলাই শুরু হয়েছে এই টক শোর প্রথম পর্ব। কথোপকথনের এক পর্যায়ে উপস্থাপক জায়েদ খান
সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্য কিনতে এখনই ভিজিট করুন হীরা ইলেকট্রোমার্টের ফেসবুক পেজ।
তিশার আগামী লক্ষ্য জানতে চাইলে তিশা বলেন, তিনি মা হতে চান। টক শোতে জায়েদ খান তিশাকে প্রশ্ন করেন, পাঁচ বছর পর নিজেকে কোথায় দেখতে চাও? তিশা জবাব দেন, I will be a mother, এর মধ্যে আমি বিয়ে করব, মা হব। তিশা আরও বলেন, দেখুন, এভাবে হয়তো কেউ বলবে না, এভাবে আমি বলেছি, কারণ মানুষের প্রফেশনাল লাইফের সঙ্গে পার্সোনাল লাইফটা গুরুত্বপূর্ণ, সেটিকে এড়িয়ে চলার সুযোগ নেই, লুকানোরও কিছু নেই। প্রতি শুক্রবার রাতে জায়েদ খান পর্দায় হাজির হবেন অনুষ্ঠানটি নিয়ে। জানা গেছে, স্বদেশ ও প্রবাসী দুই প্রজন্মের দর্শকদের কাছে পৌঁছানোর লক্ষ্যে সাজানো এই অনুষ্ঠানে থাকছে তারকাদের একান্ত সাক্ষাৎকার, প্রবাসীদের সংগ্রাম ও সাফল্যের গল্প, সামাজিক ব্যস্ততা ও নতুন প্রজন্মের ভাবনার প্রতিফলন।